তোমরা কি চিনতে পারছো জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে রথের মেলার অন্যতম একটা আকর্ষণ ভাগীরথী লেনের কাছে গাছের নার্সারি। এখানে প্রতি বছর দুটো নার্সারি হয়। এটা হচ্ছে হরিহর নার্সারি। এখানে তোমরা ঠিকানাও পেয়ে যাবে, ফোন নাম্বারও পেয়ে যাবে। আর হরেক রকম গাছের মেলা এখানে, মানে বাগান প্রেমীদের কাছে এটা যেন স্বর্গ। কি গাছ নেই, সমস্ত রকমের গাছ, জবা, রঙ্গন, বিভিন্ন হ্যাঙ্গিং প্লান্টস থেকে শুরু করে অপরাজিতার সমস্ত কিছু। রেডি মাটিও পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম সারও পাওয়া যাচ্ছে। আর সাথে রয়েছে বিভিন্ন রকম রং বেরঙের বিভিন্ন রকমারি টব। মা বিভিন্ন সময় বিভিন্ন রকমের সবজি চাষ করেছে, কিন্তু ফুলের চাষ কখনো করা হয়নি। সে কারণে এরকম নার্সারি বাড়ির কাছে হওয়া সত্ত্বেও প্রত্যেক বছর মেলাতে এলেও কোনোদিন যাইনি। এবছর গিয়েছিলাম। আমার পর্তুলিকার ভীষণ পছন্দের একটা, রঙ্গনও পছন্দের, তো সেগুলোই দেখতে গিয়েছিলাম। আর শীতের কী কী করা যেতে পারে সেগুলো জানতে। তো আমি পর্তুলিকা নিয়ে এসেছি।
আর
উপরি পাওনা হলো এখানে রেডি পদ্ম পাওয়া যাচ্ছে, পদ্ম গাছ। যারা যারা বাড়িতে পদ্ম ফুল তৈরি করতে চান তারা অবশ্যই এখানে পেয়ে যাবেন। রেডি পদ্ম গাছ পাঁচশো টাকা করে। তো আসুন এসে দেখুন একটা অন্যরকম মেলা। টাটা।